গাইস, তোমাদের etj subhendu চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। এখন বাজে 8টা সাড়ে 8:30 মতন বেজে গেছে। তো আমরা পায়রাগুলোকে ছেড়ে দিয়েছি। তো আমাদের পায়রাগুলোকে খেতে দিয়েছিলাম হালকা করে। তো আমাদের গম শেষ হয়ে গেছে। তো আমরা এখন বর্তমানে আমরা চাল দিয়েছি, চাল এবং মুড়ি দিচ্ছি, ঠিক আছে। তো আমাদের সব পায়রার সাথে দেখা করা হচ্ছে, আমাদের পায়রার ডিম সব দেখাচ্ছি আপনাদের সঙ্গে, আমাদের সঙ্গে দেখতে থাকুন। চলো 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 চলো, আমাদের দুটো পায়রা খাঁচি ঘুরাচ্ছে, ঠিক আছে। তো ওরা মিটিং স্টার্ট করে দিয়েছে, দেখা যাক কবে ডিম দেয় আপনাদের। ওই যে ওই যে ওই ওই যে ওইখানে ওইখানে আছে, ওই যে ময়ূরপঙ্খী, ওইখানে একটা, তারপরে এইখানে সাদা, তারপরে তো গিরাবাজ, ওই সাদাটা ওই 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 ছালকা ছালকা, ওই যে দুজন। চলো আমরা একটু খেতে রাখি, দেখো ওরা নামছে, ওইখানে লাফছে, সব ওইখানে লাভে, ঠিক আছে। দেখো দেখো সব ওইখানে লেবে যাচ্ছে গাইস। চলো ওদেরকে আমি একটু খেতে দিই, তারপরে দেখা যাক আপনাদের সঙ্গে। চলো চলো চলো, আমরা খাবার দিয়েছি, চাল দিয়েছি। আয় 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 আয়, দেখো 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 দূর আছে, দেখো দূর আছে আমাদের ময়ূরপঙ্খীটাকে দেখো। আয় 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 গাইস, দেখো দেখো, আয় আয়, এই দেখো এই দেখো, আমাদের ভিতরে যে পায়রাগুলো আছে ওগুলাকে আমি ছাড়ি, দেখা যাক কী হয়। চলো চলো, আগে ডিমের সব আরে এই দেখো, এই যে দেখো, এই যে এই যে এই দেখো গাইস। চলো এই যে আমাদের মেন হিরো, এদের মেন হিরোকে ওইখানে পাঠাইতে হবে, ঠিক আছে। চলো আগে মেন হিরোকে আমরা পাঠিয়ে দিই। ওই বাস, চলো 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 চলো, এগুলাকে বিলিয়ে চলো, ছাড়ে রাখ। ওগুলা ডেনা বাঁধা আছে, ওগুলা যাইতেই পারলিয়েছে না। আরও পায়রাগুলো আছে, ওগুলোকে বিলিয়ে আসি। চলো আমরা আগে ডিম চেক করে আসছি। এই দেখো এখানে দুটো ডিম হয়ে পাপড়টা বসেছে। চলো আগে আমরা একে ছাড়ি, ছেড়ে দিই ছেড়ে দিই। তারপরে আমাদের গিরাবাজকে ধরি, ডেনা বেঁধেছি ডিগবাজি খায় বলে। চলো চলো একে ছাড়া, ওই চলে গেছে ব্যাক পায়রা এখানে ডাকের, দেখো ওই দেখতে পাচ্ছ গাইস।
দেখো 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 দেখো, রোম্যান্স করছে, দেখো রোম্যান্স। দেখতে দেখো শুধু, দেখো দেখো। আজ গম আনতে যাবো, দেখো মুড়ি নিয়ে এসছি। আয় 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 আয়। দেখো আজকে উড়াবো, দেখতে যাবো আপনাদেরকে। সব পায়রাগুলো ভালোই আছে। দেখো দেখো ওইখানে দেখো, ওইখানে দেখো, শুধু ওইখানে দেখো, ওইখানে দেখো, পাতা খাওয়া চলছে আমাদের এই ডাকে দেখো। খুবই সুন্দর ডাকে। তো গাইস আমাদের ব্লগটা শেষ করতে হবে, ঠিক আছে? তো পায়রার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমাদের ব্লগটা এইখানে শেষ হলো। Tata, bye bye.